আমরা একটা লম্বা সময় একসঙ্গে পার করেছি। আমাদের দেখে দেখে মানুষের অভ্যাস হয়ে গেছে। আমরা একসঙ্গে এত কাজ করেছি। আমার মনে হয় সেজন্যই আবার যখন অন স্ক্রিনে ব্যাক করেছি মানুষ এতটা এক্সাইটেড। দীর্ঘদিন পর প্রাক্তন স্বামী Tahsan-এর সঙ্গে স্ক্রিন শেয়ার এবং দর্শক আগ্রহ প্রসঙ্গে কথাগুলো বলছিলেন জনপ্রিয় অভিনেত্রী মিথিলা। এবারের ঈদে মুক্তি পেয়েছে তাদের বাজি ওয়েব সিরিজ, যা এরই মধ্যে বেশ আলোচনা তৈরি করেছে। বিশেষ করে এই সিরিজে মিথিলার প্রাক্তন Tahsan-এর উপস্থিতি আলোচনা তুঙ্গে এনেছে। তবে শুধু এই সিরিজ নয়, মিথিলা নিয়মিত কাজ করছেন দুই বাংলা সিনেমাতেও। যদিও সেই কাজগুলোতে পুরনো মিথিলার দেখা খুব কমই মিলেছে। একসময় বাংলাদেশে চুটিয়ে প্রেমের দৃশ্যে অভিনয় করেছেন তিনি, কিন্তু এখন এই চরিত্রগুলো এড়িয়ে চলছেন এই অভিনেত্রী। মিথিলা বলেন, প্রেম শেষ, আর চাই না। তিনি আরও জানান, প্রেমিকার চরিত্রে প্রচুর অভিনয় করেছি। মিথিলা মনে করেন এটা হয়তো তাকে পাশের বাড়ির মেয়ের মতো দেখায় বলে এখন আর এমন চরিত্রে অভিনয় করতে তাকে টানে না। সেই কারণে গতানুগতিক প্রেমের গল্পকে এড়িয়ে চলছেন তিনি। মিথিলা এ প্রসঙ্গে আরও বলেন, আমি প্রেমের গল্পে অভিনয় করতে চাই, কিন্তু সেই গল্প ইন্টারেস্টিং হতে হবে, তাতে আমার চরিত্র অন্যরকম হতে হবে। পাশের বাড়ির মেয়ের বাইরে অন্য কিছু হলে সেটি আমি করব।